গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি সকালবেলা খাবার দিয়ে। তো আজকের দিনটা হচ্ছে ষষ্ঠীর পরের দিন সকাল সকাল থেকেই শুরু করছি ভিডিওটা। তো আজকে আমরা অনেক ঘুরতে যাব। তো সবার প্রথমে তো সকালের খাওয়া দাওয়া খেয়ে নিয়ে স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম ছোটো পিসির বাড়িতে। তো আমাদের সব ভাই বোনরা মিলেই গিয়েছিলাম, শুধু মা বাবারা যায়নি, ওরা বাড়িতেই ছিল। আমরা সবাই ভাই বোনরা মিলে গিয়েছিলাম ছোটো পিসির বাড়িতে। সেখানে যে এখানে এগুলো তালের এই যে বাদা বলে, যেটাই বলে আর কি, সেগুলো আবার ভাই নিয়ে আসলো, আসার সময় রাস্তায় দেখতে পেয়েছিলো, তো বলছে নিয়ে আসবে। তো সেটাই আমরা এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে এগুলো নিয়ে বসেছি আর প্ল্যান করছিলাম যে কোথায় যাব ঘুরতে। তো এখানে বালুরঘাটে যেহেতু যে বোয়ালদাতে জগন্নাথের মন্দিরটা খুলেছে নতুন, তো আমি ভাবলাম যে ওটাই বলছিলাম যে ওখানেই ঘুরতে যাবো। তো বুনু বললো ঠিক আছে চল ওখানেই যাই। তো পিসির বাড়িটা আমার ছোটো পিসির বাড়ি, এই যে একদম আত্রাই নদীর ধারে, একদম বাঁধের ধারে, যেখানে এই যে নতুন ড্যামটা হয়েছে না, সেখানেই কাছাকাছি কাছে আর কি। সেখানে তো বিকেলবেলা এই যে রোদ, সূর্যটা মানে অস্ত যাচ্ছে, ডুবে যাচ্ছে, এত সুন্দর লাগছিলো দেখতে। নদীতে সেটার ইয়েটা পড়েছে, আলোটা। আর এই যে দূরের ড্যামটা, কাছে যাইনি তার কারণ লেট হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি যাবো। আমি এখন পর্যন্ত ভালো করে আমি ড্যামটাকে দেখতে পারিনি, এতবার বালুরঘাটে গিয়েছি, পিসির বাড়ির কাছে, তাও আমি যেতে পারিনি এখনও পর্যন্ত। তো তারপরে আর কি, তারপরে প্ল্যান অনেক হলো, সবাইকে মানে টোটোওয়ালাকে ফোন করে করে অনেকক্ষণ পরে একটা টোটো ঠিক করতে পারলাম। মানে আমাদের পাশের মানে পাড়াতে একটা দাদা আর কি যাওয়ার জন্য রাজি হয়েছে। তো আমরা প্রথমে পিসির বাড়ি থেকে ওখান থেকেই উঠেছি টোটোতে, রিজার্ভ করে নিয়েছি একদম। ওখান থেকে বেরিয়ে আমরা একদম সোজা ভাবছিলাম যে কোথায় যাই, তো ভাইরা বললো যে চল পাগলিগঞ্জে ব্রিজ হয়ে একবারে বোয়ালদা হয়ে মন্দিরটা দেখে বাড়িতে যাব। ঠিক আছে, বিকাল বিকাল টাইমে সেটাই বেরিয়েছিলাম। এই যে এটা পাগলিগঞ্জের ব্রিজ, নতুন এটাও তৈরি হয়েছে আর কি, এটাও এখন মানুষের দেখার জন্য মানে দর্শনীয় স্থান নতুন। এখন সব দেখছি মানে ইয়ে নিয়ে এসেছে, DSLR নিয়ে এসে এখানে সব ভিডিও বানাচ্ছে, ছবি বানাচ্ছে। তো সেটাই আমরা সব ভাই বোনরা মিলে যে তোমার বেরিয়ে গেছি সবাই মিলে। এইদিকে আমরা তিনজন বসেছি, আর হচ্ছে আমার বর ভাইরা সব একজন সামনে বসেছে, বাকি এই যে আর এই যে আমার বড় ভাইয়ের সবসময় ফোন থাকে, মানে ও কাজ করে যে ওর সবসময় ফোনের মধ্যেই কাজ প্রায় এইরকম। তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, খুব সুন্দর লাগছিল দেখতে। ব্রিজটা অনেকটা বড় করেছে, ভালোই হয়েছে, অনেক দিনও টাইমও লেগেছে করার জন্য। তো আগে যেহেতু ছিল না, তখন তো মানুষের অনেক মুশকিল হতো, এই যে নৌকা করে আগে হচ্ছে সব নদীর ওপার থেকে এপার আসতে হতো।
আমার একটা দিদির বাড়িও আছে এদিকে, তো তখন দেখেছিলাম, মানে আমিও এসেছিলাম আর কি। মেন রাস্তায় মানে ওই পার থেকে এপার আসার জন্য তো নদীতে নৌকাতে করে আসতে হতো। তারপরে এখানে কিছুক্ষণ আমরা দাঁড়ালাম, ভালো লাগছিল। নিচে নামতে চেয়েছিলাম কিন্তু আর নিচে নামলাম না, কেননা মন্দিরে যাব দেরি হয়ে যাচ্ছিলো, তো সন্ধ্যায় লেগে যাচ্ছিলো প্রায়। তারপরে তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে একটা আইসক্রিম ছিল, আইসক্রিমের দোকান ছিল, তো সেখান থেকে সবাই আইসক্রিম নিয়ে নিলাম। নিয়ে খেয়ে কিছু এখানে ছবি তুলেছি কিছুটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই মিলে, যেটা আমরা তিন বোন এগুলো, আর সবাই মিলে এখানে ছবি তুলেছি। তুলে আমি একটু একা একাও কিছু ছবি তুলেছি। তো খুব মজা হয়েছে আর কি। সবসময় তো কাজের মধ্যে থাকা হয়, মানে বাড়িতে গেলে ঘুরতে যে না গেলেও ভালো লাগে না। তো সেই জন্য মানে সেদিন এই দিনের সারাটা দিন আমরা সকাল থেকে শুরু করি, মানে সকাল থেকে বলতে কি পিসির বাড়িতে যেতে যেতে দেরি হয়ে গেছিলো, প্রায় দুপুরের দিকে গিয়েছি। কিছুক্ষণ বসার পর গল্প টল্প করে খাওয়া দাওয়া করে তারপরে তখন থেকে প্ল্যান হচ্ছে যে কোথায় যাওয়া যায়, মানে এবার সবাই মিলে টোটো না হলে তো হবে না, গাড়ি বা টোটো। তারপরে অনেক ফোন করার পরে সে লাস্টে গিয়ে হয়েছে ঠিক একটা টোটো। তারপরে তো হচ্ছে ওখান থেকে রিজার্ভ করে নেওয়া হলো। তারপরে আমরা এদিকে হয়ে গেছে ঘোরা, তারপর আমরা নিচে যাচ্ছিলাম আর ভেতর দিয়ে যাচ্ছিলাম। তো খুব সুন্দর জায়গাটা ছিল, মানে গ্রাম একদম ভেতর দিয়ে। তো এদিকটা তো গ্রাম টাইপেরই বেশি আর কি, মাটির বাড়ি, এই যে মানুষজন, তারপর পুকুর, পুকুরগুলোও কি বড় বড়, কত সুন্দর। এই যে এই পুকুরটাতে জল দিচ্ছে, মানে মেশিন দিয়ে জল আবার দিচ্ছে পুকুরে, এই যে নিচ থেকে জলটা উঠছে আর কি। তো পুকুরটাকে ভরাচ্ছে মাছ চাষের জন্য। তো খুবই ভালো লাগছিল, তার কারণ আমরা তো এত এরকমভাবে এখন ঘুরতেও পারি না। তারপরে আমরা এখানে কিছুক্ষণ ওই যে এখানে ইয়েতে স্টেশন, এই যে রেল যাবে যার জন্য লাইন ইয়ে পড়ে গেছিলো। তো এই যে দেখো না ভাইগুলোর অবস্থা দেখো। তো এখানে দাঁড়িয়েছিলাম, আর আমার মেজো বোনের পায়ে লেগেছে, তো ও অত হাঁটতে পারছে না, ওই জন্য ও টোটোতে বসছিল। আমরা এখানে নেমে একটু দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে ট্রেন আসার জন্য ওয়েট করছিলাম।
দেখাই দিচ্ছি এই যে রাস্তা। একটা কাজ কর, ওই যে রেস বইয়ের মতো।
কোনো দরকার নেই।
ঝিক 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 ঝিক।
Bye bye bye.
ট্রেন চলে যাওয়ার পর আমরা তারপর আবার টোটোতে উঠে গেছি, উঠে যে আবার যাচ্ছি এখন মন্দিরের দিকে। তো এই সাইডগুলো যে আমের গাছ, চারিদিকে আম গাছ দিয়েই ভরানো আছে। তারপরে এখানে যে আমরা চলে এসেছি মন্দিরে। তো মন্দিরটার জায়গাটা অনেকটা বড়, পুরো একদম অনেকটা মাঠ, মাঝখানের মন্দিরটা আর কি, জায়গাটা অনেক বড়। তো এখানে বলে মানে পুজো এখন তো নতুনই হয়েছে তৈরি, এখনও পুরো কমপ্লিট হয়নি মন্দিরটা, তৈরি হচ্ছে আস্তে আস্তে। আর এখানে মেলাও হবে, পুজো যখন এই যে রথের পুজোর সময় পুজো হয়, মেলা হয়। তো নতুনই খুলেছে আর কি, ভালোই নতুন সুন্দরী, এখন সবাই প্রায় যাচ্ছে এখানে দেখার জন্য। তো এখানটায় চারিদিকেই মানে মন্দিরটা, মাঝখানে জগন্নাথ ঠাকুরের মন্দিরটা করেছে, আর চারিদিকে আরও ছোট ছোট মন্দির করেছে, তবে উপরের দিকে করেছে, হয়তো বর্ষার সময় জলের জন্য হয়তো অনেকটা উঁচুতে করেছে। তো চারিদিকে আরও ওই যে ছোট ছোট রুম করে করে দিয়ে এগুলোতে হচ্ছে তোমার মন্দির করেছে, ঠাকুর আছে এগুলোতে সব, রাম সীতা লক্ষ্মণ, তারপরে হচ্ছে লক্ষ্মীনারায়ণ, তারপরে হনুমান, মানে সব রকম ঠাকুরই রেখেছে সব দিকে ছোটো ছোটো। আমরা যে সময় গেছি মানে প্রায় সন্ধ্যায় লেগে গেছে। আর কি সুন্দর যে হাওয়া হচ্ছিলো কি বলবো, সন্ধ্যার টাইমটা যে এত সুন্দর হাওয়া হচ্ছিলো। তারপরে আমরা আবার ওখান থেকে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে তারপরে এই যে চলে এসেছি। এটা কি বলো তো, এটা হচ্ছে স্টেশন, বালুরঘাট স্টেশনটাও এখন এত সুন্দর হচ্ছে। আর এটা যে হনুমান মন্দিরটা যেটা ব্রিজের এখানে আছে সেটাই। তারপরে আমরা কিছুটা ছবি তুলে নিয়েছিলাম ওখানে, নিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। আর অনেকটা বড় হয়ে গেছে আজকের ভিডিওটা, সবাই দেখো, ভালো লাগবে। আর কার কার কে কে বালুরঘাট থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও আমাকে জানাবে। তো সবাই মিলে এখানে ছবি তুলে নিয়েছি, ছবি তুলে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। বাড়িতে এসে অনেক মজা করেছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া সব করে টোরে তারপরে ঘুমিয়ে পড়েছি। চলো বাই, টাটা।